ইসরায়েল এবং লেবানন রবিবারে ভারী গুলি বিনিময় করেছে। ইসরায়েলি যুদ্ধবিমান লেবাননের দক্ষিণে প্রায় এক বছরের যুদ্ধের মধ্যে সবচেয়ে তীব্র বোমাবর্ষণ করেছে, যখন হিজবুল্লাহ ইসরায়েলের উত্তরে সামরিক লক্ষ্যবস্তুতে রকেট হামলার দাবি করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে যে তারা শনিবার প্রায় দুইশো নব্বইটি লক্ষ্যবস্তুতে আঘাত করেছে, যার মধ্যে হাজার হাজার হিজবুল্লাহ রকেট লঞ্চার ব্যারেল রয়েছে, এবং বলেছে যে তারা ইরান সমর্থিত আন্দোলনের লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে যাবে। রবিবারের প্রথম দিকে ইসরায়েল দেশের অনেক উত্তরাঞ্চল এবং ইসরায়েল অধিকৃত গোলান হাইটসে স্কুল বন্ধ করে এবং জমায়েত সীমাবদ্ধ করে। লেবানন এবং ইরাক থেকে একাধিক রকেট এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করায় সারা রাত সাইরেন বাজছিল, যার বেশিরভাগই ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা বাধা দেওয়া হয়েছিল, সামরিক বাহিনী জানিয়েছে। ইসরায়েলি মিডিয়া জানিয়েছে যে বেশ কয়েকটি বিল্ডিং সরাসরি আঘাত করেছে বা ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ পড়েছিল এবং অ্যাম্বুলেন্স পরিষেবাগুলি বলেছে যে তারা কিছু হালকা আহত লোককে চিকিৎসা করেছে। কোনো গুরুতর হতাহতের খবর পাওয়া যায়নি। হিজবুল্লাহ বলেছে যে এটি লেবাননে বারবার ইসরায়েলি হামলার খুব প্রতিক্রিয়া হিসাবে ইসরায়েলি রামাত ডেভিড এয়ারবেসকে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করেছে। রবিবারের প্রথম দিকে গ্রুপটি তার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করেছে। রামাত ডেভিডে হিজবুল্লাহর রকেট হামলার পরপর ব্যারেজগুলি শত্রুতা শুরু হওয়ার পর থেকে এটি দাবি করা সবচেয়ে গভীরতম হামলা। ইরান সমর্থিত ইরাকি জঙ্গিরাও এক বিবৃতিতে রবিবার ভোরে ইসরায়েলে একটি বিস্ফোরক ড্রোন হামলার দাবি করেছে। ক্রমবর্ধমান আক্রমণ। কর্তৃপক্ষের মতে, লেবাননের রাজধানী শহরতলিতে হিজবুল্লাহ কমান্ডারদের লক্ষ্য করে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে সাঁইত্রিশ জন নিহত হওয়ার আটচল্লিশ ঘণ্টারও কম সময়ের মধ্যে ক্রমবর্ধমান আক্রমণগুলি আসে। ইরান সমর্থিত একটি শক্তিশালী গোষ্ঠী হিজবুল্লাহ বলেছে, ইসরায়েলের সঙ্গে প্রায় এক বছরের সংঘাতের মধ্যে সবচেয়ে মারাত্মক হামলায় শুক্রবার নিহতদের মধ্যে সিনিয়র নেতা ইব্রাহিম আকিল এবং আরেক কমান্ডার আহমেদ ওয়াহবিসহ ষোলো জন সদস্য রয়েছেন। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে যে তারা আকিল এবং হিজবুল্লাহর অভিজাত রাদওয়ান বাহিনীর নেতাদের একটি ভূগর্ভস্থ সমাবেশে আঘাত করেছে এবং তাদের সামরিক চেইন অফ কমান্ড প্রায় সম্পূর্ণভাবে ভেঙে দিয়েছে। একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, হামলাটি জনাকীর্ণ শহরতলিতে একটি বহুতল আবাসিক ভবন সমতল করে এবং পাশের একটি নার্সারিকে ক্ষতিগ্রস্ত করে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নিহতদের মধ্যে তিন শিশু ও সাতজন নারী রয়েছে। শুক্রবারের ধর্মঘট সংঘর্ষকে তীব্রভাবে বাড়িয়ে তোলে এবং দুই দিনের আক্রমণের পর হিজবুল্লাহকে আরেকটি আঘাত দেয়, যেখানে এর সদস্যদের দ্বারা ব্যবহৃত পেজার এবং ওয়াকিটকি বিস্ফোরিত হয়। এই হামলায় নিহতের সংখ্যা ব্যাপকভাবে ইসরায়েল দ্বারা পরিচালিত বলে বিশ্বাস করা হয়, তিন হাজার জনেরও বেশি আহত সহ উনচল্লিশ জনে দাঁড়িয়েছে। ইসরায়েল জড়িত থাকার বিষয়টি নিশ্চিত বা অস্বীকার করেনি। বিস্ফোরক ডিভাইস দিয়ে হামলার প্রাথমিক প্রতিশোধ নেওয়ার কথা বলেছে হিজবুল্লাহ। রবিবার তার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করেছে যে এটি ইসরায়েলি সামরিক শিল্প স্থাপনা রকেট নিক্ষেপ করেছে।
মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেছেন যে তিনি ক্রমবর্ধমান সম্পর্কে উদ্বিগ্ন, কিন্তু একজন শীর্ষ হিজবুল্লাহ নেতাকে ইসরায়েলি হত্যার ফলে এই গোষ্ঠীর বিচার হয়েছে, যেটিকে ওয়াশিংটন সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করে। সুলিভান সাংবাদিকদের বলেন, যদিও ক্রমবর্ধমান ঝুঁকি বাস্তব, আমরা আসলে বিশ্বাস করি শত্রুতা বন্ধ করার এবং একটি টেকসই সমাধানের জন্য একটি আলাদা উপায়ও রয়েছে যা সীমান্তের উভয় পাশের মানুষদের নিরাপদ বোধ করে। লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের একটি পরিকল্পিত সফর বাতিল করেছেন। ইসরায়েল প্রতিশোধের জন্য প্রস্তুত। হিজবুল্লাহ বলেছে যে গাজার ফিলিস্তিনি ছিটমহলে হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতিতে সম্মত না হওয়া পর্যন্ত তারা ইসরায়েলের সাথে যুদ্ধ চালিয়ে যাবে। সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের নেতৃত্বে তাণ্ডব শুরু হয়েছিল। মার্কিন কর্মকর্তারা বলছেন, শীঘ্রই এমনটা হওয়ার সম্ভাবনা নেই। ইসরায়েল চায় হিজবুল্লাহ যুদ্ধ বন্ধ করুক এবং সীমান্ত অঞ্চল থেকে বাহিনী প্রত্যাহার করুক। দুই হাজার ছয় সালে ইসরায়েলের সাথে স্বাক্ষরিত জাতিসংঘের একটি প্রস্তাব মেনে চলে গাজা চুক্তি নির্বিশেষে। প্রতিশোধের পূর্বাভাস দিয়ে ইসরায়েলি সামরিক বাহিনী জমায়েত সীমাবদ্ধ করে এবং উত্তর সম্প্রদায়ের বাসিন্দাদের জন্য সতর্কতার মাত্রা বাড়িয়ে দেয়া। সতর্কতাটি উপকূলীয় শহর হাইফা পর্যন্ত দক্ষিণে গিয়েছিল। ইসরায়েল ভেবেছিল যে হামাসের সাথে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে হিজবুল্লাহ তার চেয়ে গভীরভাবে আঘাত করতে পারে। শনিবার দক্ষিণ লেবাননে লোকেরা বিশাল বিস্ফোরণের বর্ণনা দিয়েছে যা রাতের আকাশকে আলোকিত করেছে এবং ইসরায়েল তার সর্বশেষ হামলা চালানোর সাথে সাথে মাটি কাঁপছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইজোব গ্যালান্ট, যিনি গত সপ্তাহে বলেছিলেন যে ইসরায়েল উত্তর সীমান্তে যুদ্ধের একটি নতুন পর্ব শুরু করছে, এক্সে পোস্ট করেছেন, আমাদের লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত নতুন পর্যায়ে পদক্ষেপের ক্রম অব্যাহত থাকবে। বাসিন্দাদের নিরাপদে প্রত্যাবর্তন উত্তরে তাদের বাড়িতে। গাজায় ফিলিস্তিনিদের প্রতি সহানুভূতি জানাতে অক্টোবরে হিজবুল্লাহ ইসরায়েলে রকেট ছোড়া শুরু করার পর থেকে ইসরায়েল লেবানন সীমান্তের উভয় পাশে হাজার হাজার মানুষ তাদের বাড়িঘর ছেড়েছে। জাপান, ভারত ও অস্ট্রেলিয়ার নেতাদের সাথে রাষ্ট্রপতি জো বাইডেন আয়োজিত মার্কিন শীর্ষ সম্মেলনের একটি কমিউনিক গাজা যুদ্ধকে কুয়ে অঞ্চলে বৃদ্ধি এবং ছড়িয়ে পড়া থেকে গু প্রতিরোধ করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে, তবে ইসরায়েল হিজবুল্লাহ সংঘাতের কথা বিশেষভাবে উল্লেখ করেনি। গত সপ্তাহে লেবাননে কমপক্ষে সত্তর জন নিহত হওয়ার সাথে সাথে দুই হাজার ছয় সালের যুদ্ধের পর থেকে সবচেয়ে খারাপ ইসরায়েল হিজবুল্লাহ সংঘর্ষের সময় অক্টোবর থেকে দেশটিতে সংঘাতের সংখ্যা সাতশো চল্লিশ ছাড়িয়েছে।